আর আমি একটা বলেছি না পুরুষ মানুষ বোকা পুরুষ মানুষ কেন বোকা কারণ সে সবাইকে খুশি করতে চায় সে চায় মা সুখে থাক বোন স্ত্রী সুখে থাক যদি আরও স্ত্রী থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের ভালোর জন্য তারা কত কষ্ট করে দিন রাত ডিউটি করে অফিসে যায় আসে জ্যাম্প ফেস করে মানসিক প্রেশার নেয় শারীরিক প্রেশার নেয় তাই না এই কষ্ট কিন্তু মহিলারা বোঝে না বোঝে সবাই বোঝে না আছে অনেক ভালো স্ত্রী আছে কিন্তু সবাই কিন্তু বোঝে না মনে করা যে পুরুষ মানুষ মনে হয় ভোগ খালি মেয়েদেরকে ভোগ করতে চায় অথচ অথচ সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয় না বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একাকিত্ব ভোগে একা হয়ে যায় বলছি ফ্যান্টাসি বাদ দেন ফ্যান্টাসি বাদ হয়েছে একটা নেহেসার মেয়ে দেখে বিয়ে করে তাকে নিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা কাটিয়ে দেন আর যান্নাকে তো হুড় করে অপেক্ষা করছি